যেন করে।
মাহফিলের স্টেজের মধ্যে মারামারি, এ যেন একটি নতুন ইতিহাস নয়, বাংলাদেশে অহরহ আমরা দেখেছি। তবে একটু ব্যতিক্রমা এই মাহফিলের যে গন্ডগোল আমরা দেখতে পারলাম, মঞ্চে যে বক্তা বসে আছে, বক্তা ওয়াজ চলাকালীন সময় পিছনেই চলছে ঠেলাঠেলি, এমনকি মারামারি, প্রচন্ড মারামারি। বক্তা এক পর্যায়ে নিজেই ভয় পেয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে। যে ভিডিও ফুটেজটি সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে ভাইরাল হয়ে গেছে, মাওলানা জাহিদুল ইসলাম পঞ্চগড়ী এমন একজন কিশোর বক্তাই বলা চলে, অল্প বয়স্ক তরুণ উদীয়মান বক্তা ভয় পেয়ে যেন কতটা আতঙ্কিত হয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মাহফিলে কেন মারামারি হয়? মারামারি হওয়া এটা মোটেও শুভ মঙ্গলজনক নয়। মাহফিলে মারামারি হয় এটাকে নিয়ে যখন সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে যখন ভিডিও পাবলিক হয়, তখন বিধর্মীরাও কিন্তু হাসাহাসি করে যে মুসলমানদের ভিতরে কোরআনের মাহফিলে গন্ডগোল। এটি আসলে একটি ন্যাক্কারজনক, যেটি আমাদের মুসলিম উম্মার জন্য অত্যন্ত বেদনাদায়ক। তবে আজকের এই মাহফিলটাকে নিয়ে কিছু কথা, কিছু আলোচনা আপনাদের সামনে করব। বক্তব্য দিচ্ছেন মৌলানা জাহিদুল ইসলাম পঞ্চগড়ী, উদীয়মান তরুণ একজন আলোচক, আর পিছনেই লাগছে মারামারি, হট্টগোল। আমরা দেখতে পাচ্ছি বক্তা একটু আতঙ্কিত, একটু ভীত হয়েছে। ভীত হওয়াটাই স্বাভাবিক, কারণ হলো যে মঞ্চে যখন মারামারি শুরু হয়েছে তখন এই দৃশ্যটা দেখে কার না ভয় হতে পারে। মারামারি করতে করতে এক পর্যায়ে যদি বক্তার গায়ে যদি আঘাত আসে, এমন ঘটনা বাংলাদেশের অহরহ আমরা দেখেছি, অসংখ্য মাহফিল আমরা দেখেছি। মাহফিল কমিটির মধ্যে মারামারি, নতুবা শ্রোতাদের মধ্যে মারামারি, বা মাহফিল কমিটি এবং শ্রোতা এর মধ্যে মারামারি, বা প্রধান অতিথি বা শ্রোতা এর মধ্যে মারামারি। এমনকি আমরা এটাও দেখেছি বক্তাকেও অপমান করা হয়েছে, বক্তাকেও মারধর করা হয়েছে স্টেজে ওয়াজ চলাকালীন সময়।
ক্ষমতার অপব্যবহারকারীরা বক্তাদেরকেও নির্যাতন করেছে, আলেমে দিনদেরকেও অসম্মানী অসঙ্গতিমূলক কথা বলেছে, অপমান করে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। আবার কাউকে স্টেজের মধ্যেই পুলিশ এনে হ্যান্ডকাপ ধরিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে জেল হাজতেও নেওয়া হয়েছে। এমন একটি দুর্দিন আমরা দেখেছি, রিসেন্টলি আমরা নতুন করেও দেখতেছি। বাংলাদেশের অসংখ্য আলেমকে হয়রানি পেরেশানি করা হচ্ছে, তাদেরকে স্টেজের ভিতরে বাধা দেওয়া হচ্ছে, স্টেজের মধ্যেই তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে, কোরআন থেকে কথা বলতে দেওয়া হচ্ছে না। এ সমস্ত কাজ করে কারা? এই কাজগুলো করতেছে তারা যারা সমাজের ভিতরে, দেশের ভিতরে সহিংসতাকে পছন্দ করে, যারা লুটোপুটে খেতে পছন্দ করে, যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত আছে, যারা অন্যায় রাহাজানি করে রাজত্ব কায়েম করতে চায়, তারাই কেবল এই সমূহ কাজগুলো করে। তবে আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করি যে স্টেজের মধ্যে, মাহফিলের স্টেজে চলাকালীন সময় এই যে মারামারি হট্টগোল, এগুলো এগুলোকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করতেছি। ভবিষ্যতে কোনো মাহফিলে আপনারা যারা ক্ষমতাসীন, ক্ষমতা লোভী, যারা অর্থলোভী, যারা দুর্নীতিবাজ, যারা সুদখোর, ঘুষখোর, যারা অন্যায় প্রমোটকারী, আপনারা মাহফিলে স্টেজে যাবেন না। আপনারা মাহফিলে যাবেন না। আপনাদেরকে যদি দাওয়াতও দেওয়া হয় আপনারা যাবেন না। কেন যাবেন না? কারণ আপনাদের দ্বারা ভালো কিছু সংগঠিত হয় না, আপনাদের দ্বারা শুধু অন্যায় রাজনীতি কেবল সংগঠিত হয়। প্রিয় বন্ধুরা, আমরা এই পঞ্চগড়ের এই মাহফিলকে কেন্দ্র করে আমরা এই কথাটা সাহসের সাথে বলতে পারি, তা হলো যারা অন্যায় পছন্দ করে, ন্যায় ইনসাফ পছন্দ করে না, তাদের জন্য তাফসির মাহফিলের শোভনীয় নয়। আমরা তথ্য নিয়েছি এই যে পঞ্চগড়ের এই মাহফিলটাতে কেন মারামারি হলো। মারামারি হওয়ার উদ্দেশ্য হলো ক্ষমতা লোভীরা চেয়ার নিয়ে চেয়ার নিয়ে চেয়ারে বসা নিয়েই মারামারি। ক্ষমতাসীন, আমি বড় নেতা, আমার জন্য বড় চেয়ার থাকবে, আমি প্রধান অতিথি হব। বাংলাদেশে আমরা এমনও দেখেছি যে অসংখ্য মাহফিলে প্রধান অতিথি না দেওয়ার কারণে মাহফিল বন্ধ করে দিয়েছে। এক দলকে, এক দলের নেতাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এক দলের নেতাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। যাদেরকে দাওয়াত দেওয়া হয়নি তারা কৌশল করে মাহফিল বন্ধ করে দিয়েছে। পঞ্চগড়ের মাহফিলটা ঠিক সেম একই রকম।
শুধু চেয়ারে বসাকে নিয়ে মারামারি হট্টগোল সৃষ্টি হয়েছে। আমরা এই সমস্ত ব্যক্তিদেরকে মঞ্চে দাওয়াত দেব না, তাফসির মাহফিলের দাওয়াত দেব না। তাফসির মাহফিলের মান ক্ষুণ্ণ হবে এমন ব্যক্তিদেরকে এড়িয়ে আমরা চলি। আর তাফসির মাহফিলকে আমরা সুন্দর সাবলীল করার লক্ষ্যে আরো সুন্দর পরিবেশ আমরা তৈরি করি। এই ঘটনা আমাদের হৃদয়কে আঘাত করেছে, এই ঘটনা আমাদের কষ্ট বৃদ্ধি করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, সচেতন হই, সচেতন হওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। আমিন।